একটা কথা বলি, যদি কিছু মনে না করেন।
বলেন কি বলবেন?
ভাই আমার কাছে না টাকা নাই বুঝছেন, যদি এক গ্লাস শরবত খাওয়াতেন।
টাকা নাই, খাওয়ার দরকার নাই। কি কারণে আপনি বানাইলেন ভাই? কি কারণে আপনি বানাইলেন? কারণ টাকা নাই, আপনি বানানোর কি দরকার? বানানোর কোনো দরকার আছে?
না না
ফাজলামি করেন মিয়া, সরেন থেকে যান।
না, আমি বলি আমার কাছে টাকা নাই ভাই, আমি মনে করেন
টাকা নাই আপনি বানাইবেন কি কারণে? আমার কাছে তো টাকাই না থাকে আমি কেন বানাবো?
জানো।
আপনার কাছে টাকা নাই, আপনি কি কারণে আপনি আমার বললেন যে এক গ্লাস শরবত দেন?
না না, আমি যদি বলতাম, যদি আপনার না দিতেন তার জন্য আমি বললাম।
আপনি আমার আগে বলতেন তাহলে আমি বানাইতামই না।
না না
আপনি কি কারণে বানাইলেন? এক গ্লাস শরবতের দাম 10 টাকা, আপনার কাছে 10 টাকায় যদি না থাকে তাহলে আপনি কি কারণে শরবত বানাইবেন?
না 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 আমি
আর আপনার দেখা যাচ্ছে ভদ্রলোকের মতো, আপনার কাছে 10 টাকাই নাই, এটা কোনো কথা হইলো? এটা সারা বাংলাদেশের মানুষে বললো তো বিশ্বাস দেবো না যে আপনার কাছে 10 টাকা নাই।
না না
10 টাকা আপনার কাছে নাই, এটা কেউ বিশ্বাস দেবো?
না না
আমি গাড়ি খাড়া করে যদি বলি যে এর কাছে 10টা টাকা নাই, সেও বলবো যে আর কি করতেছি।
না না আমি বলি আমার কাছে টাকা ছিল, আমি ভুলে মানি ব্যাগ রাইখে আসছি বুঝছেন।
আপনি ভুলে মানি ব্যাগ রাইখে আসছেন না কি করে আসছেন ওটা কি আমার দেখার বিষয়? আপনি খাওয়ার আগে আপনি বুঝবেন না যে আপনার মানি ব্যাগ আছে কি নাই?
না না, এখন আমি জানি আমার কাছে মানি ব্যাগ ছিল না, কিন্তু যদি আমি আপনার বলতাম না দিতেন এই জন্য বানাবার পরে বলছি।
শোনেন, আপনার মতো বাটপার অনেক দেখছি বুঝছেন, অনেক। এই সারাদিনে অনেকগুলো বাটপার আসে। আপনি বানাইতে দিচ্ছেন, আপনি 10 টাকা দেন আর না লেন থেকে সরেন, যান যান থেকে।
না না না, ওইটা না ভাই, আমি তো মনে করেন যে খাইতে মনে চাচ্ছে এই জন্য আপনার আমি বললাম।
খাইতে আপনার মনে চাইতে আপনি আগে দেখবেন না মানি ব্যাগ আছে কি নাই, ওটা বাংলা কথা বুঝেন না। যান যান সরেন এই জায়গা থেকে, ফাইজলামি করতে আসছেন নাকি?
না না না, আমি তো মনে করেন যে মানুষের কাছে টাকা না, মানুষের কাছে টাকা নাই থাকতে পারে তাই না?
না না করেন কে? আপনার মতো অনেক বাটপার দেখছি, টাকা থাকলেও বলে টাকা নাই।
না না, এখন তো নাই থাকতে পারে মানুষের কাছে তাই না?
না থাকতে পারে না, এটা হলো আপনি না দেওয়ার ভাও করছেন, যে আপনি টাকা দিবেন না বিনা পয়সায় খাইয়ে যাবেন এই ভাও করছেন। না, আপনার এত বড় একটা দামি গাড়ি আছে, তারপরে আপনার দেখা যাচ্ছে লেবাস ভালো, তাও আপনি বলছেন টাকা নাই।
না না, আমি বলি শুনেন শুনেন,
10 টাকা নাই আপনার বললে কেউ বিশ্বাস দেবো? আমরা ফকির না মিসকিন বললে বিশ্বাস দেবো কেউ? কেউ বিশ্বাস দেবো না।
মানুষের কাছে তো ভুলে নাই থাকতে পারে তাই না?
ভুলে না থাকা আর হলো এমনি থাকা অনেক ডিফারেন্স।
না
আপনার কাছে 10 টাকা না, এটা কেউ বিশ্বাস দেবো?
না না, আমি তো বলছি যে আমার কাছে ছিল, বাট আমি ভুলে মানি ব্যাগ রাইখে আসছি, সেটা বলছি বুঝছেন।
কেউ বিশ্বাস দেবো না। এখন আপনার এই 10 টাকার জন্য কি করতে পারি বলেন আপনি?
না না, আপনি দেন, আমি পরে দেখালে টাকা দিয়ে যাব।
পরে আপনি কবে দিবেন? আপনার আমি চিনি না, আপনার আমি জানি।
না না, আমার যদি আবার আমি যখন এই রাস্তায় আসবো তখন আমি আসলে দিয়ে দেবো,
আপনার সাথে আমার জীবনে কোনোদিন দেখা হয়েছে না আরো হবে?
আর যদি না হয় তাহলে এমনি মনে করেন দাবি ছাড়া দেন।
শুনেন, আপনার মতো বাটপার অনেক দেখছি ভাই, মাথা নষ্ট করেন না। রোদের ভিতরে রয়েছি, আমার মাথা পুরা গরম, একদম গরম। আপনি যান তো, আপনি যান, আপনার খাওয়ার দরকার নাই, টাকা নাই, আপনার খাওয়ার দরকার নাই।
না
যেদিন টাকা হইব সেদিন খাবেন, তার আগে কোনো খাওয়ার কোনো দরকার নাই। যান তো ভাই যান, মাথা আমার এমনি নষ্ট।
না
আপনার মতো বহুত বাটপার দেখছি ভাই।
কিন্তু আপনার মনে করছিলাম ভালো লোক, আপনি দেখে আরো বেশি।
ভাই দেখ, না না আমি বলি মানুষের কাছে টাকা,
এত তর্ক বিতর্ক করার দরকার নাই ভাই, জানতো আপনি।
মানুষের কাছে টাকা নাই থাকতে পারে, তাই না?
টাকা না থাকতে পারে, আপনার কাছে থাকবো না কেন?
আমি তো ছিল, আমি তো বলি আমার কাছে ছিল, আমি ভুলে রাইখে আসছি, যার জন্য আপনার আমি জিজ্ঞেস করতেছি।
কেন থাকবো না? শোনেন, আপনার মতো লোকেরা ভুলে রেখে আসে না, এটা হলো আপনাদের হলো বানানো কথা,
বানানো না, শোনেন আমি বলি শোনেন, না না বানোয়াট না, আমি বলি শোনেন।
একদম বানোয়াট। শোনেন, অনেকে এরকম করে খাইয়া চলে যায়, টাকা দেয় না, ওরকম বহুত দেখছি।
যাই হোক ভাই, আপনি সারাদিনে কয় টাকা লাভ করেন বলেন তো? ওই কয় টাকা বিক্রি করেন?
করে 2000, 3000, 3000 টাকা হয় না, 3000-এর কম হয়, 2000 হয়, 2500 হয়।
সব খরচ বাদ দিয়ে কয় টাকা থাকে?
কয় টাকা থাকে এটা আপনি শুনে কোনো লাভ আছে?
না না না
আপনি তো মাথাটা আমার নষ্ট করে দিবেন, হ্যাং করে ফেলাবেন আপনি।
না না ভাই, একটু বললাম মানে 10 টাকা তো।
আপনি 10 টাকা দিতে পারতেছেন না, আপনি এত কথা শোনার লোককে আপনি, হ্যাঁ? আপনি এত বিস্তারিত এত শুনতে চান কেন? আপনি কি আমার 10,000 টাকা দিবেন না 20,000 টাকা দিবেন? না আপনি আমার একটা কিছু করে দিবেন না একটা দোকান নিয়ে দিবেন?
না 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 আমি দিব না, বাট আমি শুনতে চাচ্ছি যে
আপনি এত কথা শোনার দরকার কি আপনার? দিবেন না, আপনি শুনবেন কে? শোনার কোনো দরকার আছে? 2000 টাকা বিক্রি করলে 1400 টাকা লাভ থাকে, পার পিছে 3 টাকা খরচ আছে, 3 টাকার কাছাকাছি খরচ আছে, 3 টাকার কম পড়ে খরচ।
1400 লাভ থাকে, 1400 টাকা লাভ থাকে, আর 1400 টাকা লাভ থাকে, সেই ক্ষেত্রে মনে করেন যে যদি 10 টাকা দেন তা আপনার মনে করেন তো বাঁচবে না ভাই।
শোনেন, 100 টাকার থেকে যদি এক পয়সা কমে, ওই একটা পয়সাই কমে, ওই এক পয়সা যদি না হয় তাহলে 100 টাকা মিল হয় না। কথা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনার কথা। যাই হোক ভাই শুনেন, রাগারাগি করেন, আমি একটা কথা বলি শুনেন।
রাগারাগি ভাই কি করবো না, আপনি 10 টাকার জিনিস আপনি বানায় রাখা যাইতেছেন, আপনি খাইতে পারতেছেন না।
না না আমি বলি বলি শুনেন শুনেন শুনেন, রাগারাগি করেন, আমি শুনেন বলে আমি
ভাই আপনার বলা লাগবো না, বলা বলার সময় আমার শোনার দরকার নাই। আপনি যদি খান নাহলে যান, এত এত শোনা শুনির দরকার নাই।
আপনি শুনেন শুনেন আমি বলি বলি শুনেন, আমি বলি ভাই শুনেন শুনেন শুনেন, এদিকে আসেন এদিকে আসেন, শুনেন, রাগ করেন না ভাই, শুনেন শুনেন।
অনেক শুনছি ভাই, অনেক শুনছি। বলেন আপনি কি বলবেন। শুনেন ভাই, আমি আপনার বলি, আমি আপনার বলি, আপনি কি বলবেন, আমি আপনার বলি। এই যে লেবুগুলা দেখতেছেন না, এই লেবু, এই যে ট্যাং, হ্যাঁ আমি যদি যাই বলি আরো যে আমার কাছে টাকা নাই, টাকাটা আমি ভুলে ফালাই রেখে আসছি, না দিব আমারে।
জি না
এটা আমি যদি মনে করেন একটা পিস চাই তাও তো দিব না, যদি বলি যে একটা পিস দেন তাও তো দিব না।
না না দিব না, ঠিক আছে আপনার কথা আমি বুঝতে পারছি। আপনি শুনেন আমি কি বলি শুনেন শুনেন।
তা আমার কথা আপনি বুঝতে পারছেন, তাহলে আর বলার দরকার কি?
না না আচ্ছা আমি বলে, আমার বলার একটু সুযোগ দেন, আমি বলি বলি শুনেন শুনেন,
সুযোগ আমি কিভাবে দিব? আমি তো এটা ফিরিয়ে আনতে পারতেছি না রে ভাই।
আপনি শুনেন আমি কি বলি, ঠিক আছে? আপনি
শোনাশুনি টাইম নাই, জানতো ভাই।
একটু শুনেন ভাই আমি কি বলতেছি, ঠিক আছে? আপনি একটু শুনেন আমার কথা, শুনেন শুনেন আমি বলি শুনেন শুনেন।
শোনেন আমি আপনার বলি, রাগ কি রাগ হইবই।
আচ্ছা রাগ করেন না, শুনেন শুনেন আমি বলি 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 শুনেন। না না
আপনার এই ব্যবসাটা যদি আপনার থাকতো তাহলে আপনারও রাগ হইতো। অনেক মানুষে বাটপারি করে যায় ভাই, অনেক মানুষ। আপনি কয়জনটা দিবেন
আমি আমি বলি ভাই, আমি বলি শুনেন না একটু, আমি বলি
বলেন, আপনি কি বলবেন? আমি আপনার কথা শুনছি, আমার কথাটা আপনি শুনেন না কেন?
আমার কাছে, আমি বলি আমি বলি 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 আচ্ছা আমি বলি, আমার একটু বলতে দেন, শুনেন, আপনি তো রাগ করেন না ভাই, দেখেন আমি রাগ করেন না, শুনেন ভাই একটু শুনেন শুনেন।
রাগ কি করবো না, আপনি গায়ে হাত দেন না তো, আপনি গা সাইডের কথা বলেন।
আচ্ছা আচ্ছা শুনেন আপনি ভাই,
আপনার মনে করছিলাম ভদ্রলোক ভালো লোক, আপনি যে ফাজিল লোক, গায়ে হাত দিয়ে কথা কন, আপনি ফাজিল লোক।
না না আমি গা হাত শুনেন শুনে এদিকে আসেন ভাই, আমি বলি শুনেন, আমার কাছে টাকা আছে ভাই, আমি দেখলাম আপনি কি বলেন, ঠিক আছে?
আরে না, শোনা শুনি টাইম নেই।
এদিকে আসেন শুনেন, এদিকে আসেন, এই তাকান ভাই, আমার কাছে টাকা আছে, হ্যাঁ আমি দেখলাম যে মানুষ বিপদে পড়লে মানুষের বিপদে কেউ আগাই আসে কিনা, বা
আগায় আসবো কিভাবে, আগায় আসবো কিভাবে, কিভাবে আগায় আসবো?
একজনের জন্য 10 জন নষ্ট। আপনার মতো অন্য লোক করে গেছে দেখে তো আপনার সাথে খারাপ ব্যবহার করতেছি না, আপনার সাথে আমি খারাপ ব্যবহার করবো কে?
কি করছে কি করছে?
কি করছে এরকম খায়া কয় টাকা দিয়ে দেবো নি। আমি এখনো মনে করেন কয়েক হাজার টাকা পাই মানুষের কাছে, কয়েক হাজার টাকা এই শরবত বিক্রি করে।
আচ্ছা যাই হোক ভাই, সব মানুষ তো আর একরকম না, ঠিক আছে?
সব মানুষ একরকম না, ভালো খারাপ আমি কিভাবে চিনবো? আপনি আমার চিনান, কাগজ কলমে লেখে দেন এই লোকটা ভালো এই লোকটা খারাপ।
আচ্ছা আচ্ছা আপনার, আচ্ছা
আপনি যে ভালো লোক আমি কিভাবে বুঝবো? আপনি আমার কাগজ কলমে লেখে দেন যে আপনি ভালো লোক।
আচ্ছা আমি বলি শুনেন, যাই হোক রাগ করেন না।
আপনি কি বলবেন?
আচ্ছা
আপনি নিজে একটা দোকান করে দেখেন, আপনি ভালো খারাপ সবই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আমি বলি শুনেন, যাই হোক রাগ করেন না।
আমার জায়গায় যদি আপনি থাকেন আমার সাথে বেশি গরম আপনি হবেন।
আচ্ছা আচ্ছা যাই হোক ভাই রাগ করেন না, আমার কাছে টাকা আছে, আমার শরবত লাগবে না। আপনি শুনেন আমি কি বলি সেটা শুনেন। আমি
শোনার শুনির দরকার নাই ভাই, শরবত লাগবে না, আপনি চলে যান।
না না আপনি শুনেন, আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি কি বলেন, ঠিক আছে, যে মানুষের বিপদে পড়লে মানুষ আগাই আসে কি না, এর জন্য।
কি শুনবো আপনার কথা? কি আর বলবো, আগায় আসবো কিভাবে? একজনের জন্য 10 জন নষ্ট, কি বললাম আপনার? আগায় কিভাবে আসবো?
আচ্ছা ঠিক আছে শুনেন ভাই, আমার শরবত লাগবে না, ঠিক আছে? আপনার শরবতের দাম কত বলছেন?
10 টাকা।
10 টাকা না? শুনেন লাগবে না।
আপনি 10 টাকা দেন, আপনি শরবত খাইলে খান, না খাইলে ফালাই দেন।
আচ্ছা লাগবে না, শুনেন আপনি বলি, এটা আপনি নেন, শুনেন, হ্যাঁ নেন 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 ভাই
আচ্ছা লাগার দরকার নাই। না না, আপনার টাকা আমার লাগবে না। না, আপনার কাছে 10 টাকা থাকে না, এখন আপনি 500 টাকা কিভাবে বাইর করতেছেন?
নেন, আমি খুশি হয়ে দিচ্ছি, সমস্যা নাই।
খুশি হয়ে লাগবে না আমার।
আপনি রাগ করছেন এই জন্য দিছি।
রাগ আমি করছি, আমি হাজার হাজার টাকা মানুষের কাছে পাই, আপনার 500 টাকা আমি নিতেছি অনুদান, আপনি দিতেছেন আমার 500 টাকা। 500 টাকা দিলে আমার সব শেষ। আপনার সাথে যে রাগারাগিটা করলাম আমি, এটা শেষ হয়ে যাবো 500 টাকার বিনিময়। আপনি কি মনে করছেন আপনি আমারে?
আচ্ছা নেন আপনি নেন, আচ্ছা নেন আপনি।
আপনার কাছে টাকা আছে আর মানুষের কাছে টাকা নাই। এ দেখেন তো এনে কত টাকা, 500 টাকা নোট দেখছেন কয়টা?
না দেখছি ভাই, এখন নেন, আপনি খুশি হয়ে দিছি, নেন।
কি খুশি হয়ে দিচ্ছেন? আপনার টাকা আপনি পকেটে ভরে রাখেন, আর আপনার যদি লাগে আপনি আমার কাছে নেন 1000।
আচ্ছা থাক ভাই, আপনার টাকা নিতে হবে না, রাগারাগি করেন না, ঠিক আছে ভাই, যাক মন খারাপ করেন না ভাই।
আচ্ছা আচ্ছা দানগা, মন খারাপ কি করবো? আপনি 500 টাকাতে আমার কিনে নিতে চাইতেছেন। আপনি এক গ্লাস শরবতের দাম কোনোদিন 500 টাকা হয়? এটা কইলে কেউ মাইনে নিব?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার
আপনি 500 টাকা কি কারণে দিতে চাইলেন? আপনি এটা কোন তো কি কারণে আপনি দিতে চাইলেন 500 টাকা?
আমি আমি খুশি হয়ে দিতে চাচ্ছিলাম, খুশি হয়ে আমি আপনার।
খুশি হয়ে আপনি খুশি হইবেন কেন? আপনার সাথে আমি রাগারাগি করতেছি, আপনি আমার সাথে রাগারাগি করবেন, আপনি খুশি হইবেন কেন? আপনি যান তো এই জায়গা থেকে যান, সরেন। আপনি মেলা ক্যাশ ক্যাশ করতেছেন, গ্যাস গ্যাস করতেছেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার লাগবে না, আপনি ঠিক আছে ভাই, আপনার সরি ভাই ডিস্টার্ব করার জন্য, ঠিক আছে।
আপনি কি এতক্ষণ কি ভিডিও করলেন নাকি?
না না ভিডিও করি নাই, না না।
ভিডিও করেন নাই? আপনার দেখে ভালো মানুষ মনে হয় মিয়া। আপনি যে কিরকম শয়তান আপনার তো চিনলামই। আপনি এতক্ষণ 10 টাকা দিতে পারেন না, 500 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন ভাই।
ভালো থাকবো, আল্লাহ ভালো রাখলে ভালো থাকবো, আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে ভাই।